ভিডিও থাম্বনেলে কি দেওয়া আছে? partner ম্যাগনেটের মতন আকর্ষণ করো। একদম তাই, এটা কিন্তু করা যায়। আমরা যারা বলি partner আকর্ষণ করা যায় না, পার্টনারের আমার প্রতি ইন্টারেস্ট কমে গেছে, এটা কিন্তু খুব একটা সঠিক কথা বলে আমি মনে করি না। ইন্টারেস্ট কিভাবে কমে যাবে? তার মানে তো আমারই কোনো ফল্ট আছে, তার জন্য পার্টনারের ইন্টারেস্ট কমে গেছে। আমি এমন কিছু চেঞ্জেস নিজের মধ্যে নিয়ে এসেছি যার জন্য পার্টনারের মনে আমার জন্য ইন্টারেস্ট কমে গেছে। তাই কিসের থেকে হচ্ছে ইন্টারেস্ট, কেন কমে যায় সম্পর্কে, কেন একটা মানুষ তোমার সব কিছু মানে তোমার মানে তুমি তার পছন্দের মানুষ হওয়ার পরেও সে অন্যদিকে কেন যাচ্ছে? পুরোটাই কি তার ফল্ট নাকি কোথাও গিয়ে তোমারও কিছু ফল্ট আছে? এইটা নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু, না হলে কিন্তু বুঝতে পারবে না। আর যারা ভিডিও পুরোটা দেখছো না প্লিজ দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা কিন্তু কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো, লাইক করো। আর কিছু বলার থাকলে অবভিয়াসলি জানাও। আর আমার ফেসবুকে বিপাশা রাহা মুখার্জি আর Bong pencil Facebook page, সেখানে কিন্তু অবশ্যই তোমরা ফোন কল বুকিংয়ের জন্য কথা বলতে পারো। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে মেনশন করে দিচ্ছি, ওইখানে গিয়ে বলো। কমেন্ট বক্সে বললে আমি কিন্তু সেখানে প্রসেস বলতে পারবো না। আচ্ছা, partner ম্যাগনেটের মতন আকর্ষণ করবে, হ্যাঁ বস করা যায়। আগে নিজেকে আয়নার সামনে দাঁড় করাও তো দেখি, দাঁড়িয়ে ভাবো তুমি আজ থেকে পাঁচ বছর আগে যেটা ছিলে, পাঁচ বছর পর কি তুমি সেটাই আছো? তোমার মধ্যে কি কোনো চেঞ্জেস আসেনি? মানে সেই সময় তুমি ছেলেটি বা তুমি মেয়েটি খুব একটা স্বতঃস্ফূর্ত, খুব একটা হাসি খুশি, খুব একটা চনমনে প্রকৃতির ছিলে। আমি লুকসে যাব না। এই ধরনের মানুষকে তুমি পাঁচ বছর পরেও আছো? তোমার partner যেভাবে তোমায় পছন্দ করেছিল, মানে যে জিনিসটা দেখে যে না এই মানুষটা খুবই হাসি খুশি, আমাকে খুব ভালো রাখে, খুব হ্যাপি রাখে, নিজেও সব কিছু পজিটিভলি নেয়, পজিটিভলি হ্যান্ডেল করে, আমাকে কখনো কোনো প্রবলেম ফিলই করতে মানে ফেসই করতে দেয় না, আমাকে কখনো একা ফিলই করতে দেয় না, তুমি কি সেই মানুষটা আছো পাঁচ বছর পর? আগে এটা নিজেকে প্রশ্ন করো আয়নার সামনে দাঁড়িয়ে, তাহলেই কিন্তু তুমি এর আধা উত্তর পেয়ে যাবে। যদি না হয় আজকে থেকেই চেষ্টা করো সেই জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার আগের তুমিতে। আমরা যখন কি হয় না, নিজেদেরকে পরিস্থিতির কোনো কারণে বলো বা বয়স বাড়ার কারণ বলো, মানে এরকম এগুলো আমরা কিছু জিনিস বলি যে এই জন্য আমার মধ্যে আর আগের মতন স্বতঃস্ফূর্ততা নেই, আগের মতন আমি প্ল্যান করতে পারি না, আগের মতন সেই চনমনে ব্যাপারটা নেই, আগের মতন সেই পজিটিভিটি নেই। বাট তুমি তো সেই আগের মানুষটার সাথেই রয়েছো। তোমার যদি সব কিছু আগের মতো না থেকে হুট করে চেঞ্জ হয়ে যায়, তাহলে তোমার মানুষটা কেন তোমার প্রতি আকর্ষিত হবে? অভি ম্যাগনেটের মতন আকর্ষিত হবে।
ইয়া তো তোমাকে আগে যা ছিলে তার থেকে বেটার যেতে হবে, আর না হলে আগে যা ছিলে তোমাকে তাই থাকতে হবে। আমি তো বলবো আগে যা ছিলে তার থেকে বেটার হয়ে যাও। আগে মানে আজ থেকে দশ বছর আগে বলো, আমি কিন্তু একটা বেশ মানে কি বলবো হেলদি চাবি, মানে আলাদাই আমার লুকস ছিল। আমি কি করেছি, আজ থেকে দশ বছর পরে মানে এই সময়টাতে আমি নিজেকে মনে করেছি একটু পরিবর্তন করা দরকার। আমি যদি নিজেকে পরিবর্তন না করি, আমি আজকে ক্যামেরার সামনে বসবো, আমি যদি নিজেকে, আমি আমার লুকসের কথা দিয়েই বললাম, বা আমি আমার যদি কিছু বিহেভিয়ার বলে, আমি কিন্তু আগে ভীষণই ইন্ট্রোভার্ট ছিলাম, এখনও আমি ইন্ট্রোভার্ট, বাট কিছুটা হলেও আমি এক্সট্রোভার্ট হয়েছি। আগের মতন যদি আমি প্রচুর ইন্ট্রোভার্ট, মানে আগে মানুষ আমাকে যা বলছে আমি মুখ বুজে সেটা মেনে নিচ্ছি, কোনো প্রতিবাদ না করে, আমাকে আগে মানুষ যা যা বলেছে সেগুলো আমি সেইভাবেই যদি আমি চলতে থাকি, তা না তাহলে তো আমি লাইফে এগোতেই পারবো না। আমার যে partner মানছি সে আমার অনেক দিন আগেকার partner, অনেক বছর আগেকার partner, অনেক বছর ধরে আমরা একসাথে রয়েছি, কিন্তু তাহলেও সে তো ভাবতেই পারে না যে এখনকার যুগের যে মেয়েদেরকে বা ওমেনদের দেখছি তারা তো বেশ নিজেদেরকে চেঞ্জ করেছে, স্মার্ট আছে, নিজেদের লুকস চেঞ্জ করেছে, নিজেদের গেট আপ চেঞ্জ করেছে, নিজেদের কথাবার্তার ধরন চেঞ্জ করেছে, এ তো সে আগের জামানায় পড়ে রয়েছে। তো মানুষের কি একটু হলেও তোমার প্রতি থেকে মনটা সরবে না? তাই আর এটা মান সে কি ভাবলো না ভাবলো what ever, আমি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, তোমার নিজে যত পরিবর্তন হবে না, তুমি নিজে থেকে কিন্তু আলাদাই একটা পজিটিভ ভাইবস পাবে। আমি দশ বছর আগে পাঁচ বছর আগে যে ড্রেসগুলো পরতে পারতাম না, আজ আমি স্বচ্ছন্দে পরতে পারি, কমফোর্টেবলি পরতে পারি। কারণ কি, আমি নিজেকে চেঞ্জ করেছি। আমি তাই বলবো প্রথম কথা এটাই, নিজেকে আগে চেঞ্জ করে দাও বস। নিজে যেরাম ছিলে পাঁচ বছর আগে, দশ বছর আগে, ইয়া তো সেই জায়গায় রাখো নিজেকে, একদম সেরকম চনমনে বলো। লুকসে আমি যাবো না, লুকস তো সময়ের সাথে সাথে আমাদের আপডেট করতেই হবে। আগে তুমি ওড়না একদম সেই পিন করে এইভাবে পড়তে, আজও যদি তুমি এইভাবে পড়ো তোমাকে লোকে সেই মানে সেই জায়গায় তুমি এইভাবে কখনোই যেতে পারবে না। লোকে যতই বলুক লুকস ম্যাটার করে না, হ্যাঁ না তা না, কিছুও তো করে। তুমি দশটা লোকের সামনে তারা বেশ একটা স্মার্টভাবে আছে, আলাদা পোশাক পরে রয়েছে, চুড়িদারি পরেছে, সালোয়ার পরেছে, কিন্তু পরার ধরন কিন্তু সময়ের সাথে সাথে চেঞ্জ হয়েছে। সেই ধরন তুমি না ধরতে পারো, আমি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, তাহলে তুমি অনেকটা পিছিয়ে থাকবে। তাই আমি লুকসটা বাদ দিয়ে যদি বলি, বাকি জিনিসগুলো নিজেকে চেঞ্জ করে ফেলো, নিজের যেগুলো কমতি ছিল সেগুলোকে চেঞ্জ করে ফেলো, আর ইয়া তো এক রাখো, যে কোনো একটা করো, নিজেকে বেটার করার চেষ্টা করো, তাহলে দেখবে partner তোমার প্রতি ইন্টারেস্ট হারাবে না। আর নিজেকে চেঞ্জ করার পরও যদি ইন্টারেস্ট হারিয়ে ফেলে, তাহলে সেই বুঝে নিও সেই partner তোমার প্রতি মন কোনো কালেই ছিল না। তাই partner আকর্ষিত করার জন্য নিজের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করা দরকার। সে partner আকর্ষিত হোক আর চাই না হোক, নিজের মধ্যে পজিটিভ ভাইবস আনার জন্য নিজেকে কিন্তু একটু বদলাতেই হবে। এটা গেল আমি বললাম নিজের মেকওভার, নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে। সেকেন্ড পয়েন্ট আসছে, partner কাছে নিজেকে আকর্ষিত করতে গেলে কিন্তু তোমার কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিস তাকে জানাতে হবে, বোঝাতে হবে যে তুমি আর পাঁচটা মানুষের মতনই, কিন্তু তোমার মধ্যে এক্সট্রা কিছু আছে। হয় না, দেখো আজকে তুমি যদি ঘরের মধ্যে, মানে আমি হান্ড্রেডের মধ্যে যদি আমি ধরি সেভেন্টি পার্সেন্ট কিন্তু পুরুষরা চায় এটাই যে আমার কাছের মানুষ একটু অন্য কিছু করবে, লাইক জব করবে বা একটু আলাদা হবে, আমার বাড়িতে গেস্ট আসলে তাদের আলাদাভাবে একটুখানি এন্টারটেনমেন্ট করবে, আলাদা আলাদা বিভিন্ন রকম রান্না বান্না করে খাওয়াবে, বিভিন্ন রকম মানে তাদের সাথে মানে ঘর দোর সুন্দর করে সাজাবে, মানে এই জিনিসগুলো বলছি যে নিজেকে পার্টনারের কাছে আকর্ষিত করে তুলতে গেলে এটাও একটা মূল জিনিস, কিন্তু নিজেকে আপডেট করতে হবে। নিজের কিছু জিনিসে ছেলে মেয়ে উভয় বলছি, সময় উপযোগী নিজেকে বানাতে হবে। নিজের মধ্যে কিছু জিনিস তোমাদের অবশ্যই পরিবর্তন করতে হবে এখনকার সময় হিসাবে ধরে, সেইভাবে যদি না চলতে পারো partner কিন্তু তোমার সাথে অন্য মানে অন্য কোনো সেম জেন্ডারে কম্পেয়ার করবেই করবে, আর লাগবে তোমার সেখানে খারাপ। তাই পার্টনারকে আকর্ষিত করার মূল দুটো পয়েন্ট হচ্ছে নিজেকে সময়ের সাথে আপডেট করো, নিজেকে বেটার তৈরি করো, যাতে মানুষটা কখনো তোমাকে নিয়ে কোনো মনের মধ্যে কোনো ওই জিনিসটা না আনে যে তুমি আগের মতনই পড়ে আছো। এবার আমরা বলতে পারি যে যে সত্যি ভালোবাসে তার কিছু ম্যাটার করে, একদম ম্যাটার করে। এটা সময়ের সাথে সাথে মানুষের মেন্টালিটি পরিবর্তন হচ্ছে, তোমার নিজেরই হবে। তোমার partner যদি এখনকার দিনে যদি তোমার partner শুধুমাত্র একটাই পোশাক, মানে যেটা তুমি দশ বছর আগে তাকে দেখে আসছো, সে কোনো আপডেট না করে সে একই রকমভাবে রয়েছে, তুমি নিজেই তাকে বলবে যে তুমি দেখতে পাচ্ছ না ওরা কীরকমভাবে রয়েছে, তুমি একটুখানি নিজেকে আপডেট করো। আপডেট করা মানে গা ভাসিয়ে দেওয়া না, আপডেট করা মানে লেট নাইট পার্টি করা না, আপডেট করা মানে হ্যাং আউট করা না, আপডেট করা মানে মাতাল হয়ে পড়ে থাকা না, এগুলোকে আপডেট বলে না। যে আপডেটগুলো করলে তোমাদের সম্পর্কের মধ্যে ক্রিয়েটিভিটি আনলে যদি তোমাদের সম্পর্ক ভালো থাকে, তাহলে সেই আপডেটগুলো করতে নিজের মধ্যে ক্ষতি কি? আশা করি আমার কথা তোমরা বুঝতে পেরেছো। তাই পার্টনারকে নিজের কাছে ম্যাগনেটের মতো আকর্ষণ করতে গেলে এই দুটো জিনিস ফলো করতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে পার্টনারের কাছে অ্যাভেলেবেল থাকা বন্ধ করতে হবে। এই তিনটে জিনিস যদি তুমি সিচুয়েশন ওয়াইজ ফলো করতে পারো, পার্টনারের নিডস অনুযায়ী ফলো করতে পারো, তাহলে কিন্তু তুমি বেটার রেজাল্ট পাবেই। আজকের ভিডিও অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো।